আমি মানুষের সাথে সম্পর্ক নষ্ট করতে চাই না, তাই কেউ খুব একটা বিপদে না পড়লে আমি তাকে টাকা ধার দিই না। কারণ ধার হলো একটা জাদু, আমি দিলে আপনি গায়েব হয়ে যাবেন।
দরকার লাগলে মইরা যামু, তাও কোনোদিন বন্ধুর টাকা ফেরত দিব না।
আসসালামু আলাইকুম। মরি নাই, আছে, কিন্তু আশেপাশের কিছু মানুষকে চিনছি।
এই জীবন নিয়ে কোনো অভিযোগ নাই, অভিযোগ একটাই, লাইফটারে সুন্দরভাবে উপভোগ করতে পারিনি।
সবার সাথে মিশি না, যারা আমার মতো পাগল তাদের সাথে মিশি।
এত আপন মানুষ দিয়ে কি করব যদি কেউ প্রয়োজন ছাড়া মনেই না করে।
তুমি ছুঁড়ে ফেলে দিও না আমায়, আমি নিজের থেকেও বেশি ভালোবাসি তোমায়।
বহু মানুষ না থেকেও আমাদের মনে থাকলো, ভাবনায় থাকলো, মস্তিষ্কে থাকলো, থাকলো না শুধু কপালে।
সবকিছু যদি পাওয়া যেত তাহলে অপেক্ষার কোনো মূল্যই থাকতো না।
একটু ওয়েট করো না, খুবই অল্প সময়ের ভিতর তোমার ট্রেন্ডিং খেয়ে দিমু।